Google থেকে এই রে কোথায় চলে এসেছি, তো ভাগাড়ে চলে এসেছি। সেই দেখো ভাই, ডান দিকে যাবো, ইন্ডিকেটার দিচ্ছে, দেখছিস না? এই দেখো আমাদের হচ্ছে কলকাতার একটা পাহাড় আছে, এই একটা পাহাড়, ঠিক আছে। এই কোথায় চলে এলাম, এটা তো সেই যেটা নিয়ে এত কাণ্ড হচ্ছে, ভাগাড় ভাগাড়, কি ভাগাড় বলে, belgachia ভাগাড় না কি বলে, এটা কি ভাগাড়, লিলুয়া ভাগাড় নাকি? এ দেখো শুকর চলছে, এই কোথা দিয়ে রাস্তা দেখাচ্ছে ভাই, যাওয়া যাবে তো এটা দিয়ে? এটা বন্ধ, যা কোথায় চলে এলাম, রাস্তা তো বন্ধ দেখাচ্ছে, আগে ছিল রাস্তা ছিল, তার মানে রাস্তা আছে, রাস্তা হে রাস্তা কিধার জায়গা হে জায়গা না রাস্তা ঠিক না জায়গা কিউ রোড, এটা দিয়ে এটা দিয়ে এটা তো বন্ধ আছে। ও হ্যাঁ কিউ রোডই যাবো। এই ম্যাপে শর্টকাট মারতে কিনা আমাকে যেন কোথায় কোথায় ঢুকিয়ে দেয় ভাই। আমি দেখেছিলাম শর্ট, তো দেরি হয়ে যায় উল্টে আরো। এই কোথা দিয়ে কিউ রোড যাবো রে ভাই? इधर रास्ता है, रास्ता है सीधा क्यू रोड, क्यू रोड। ম্যাপের ভরসায় গেলে এরকমই হবে। এই ভাই কোথায় যাবো? क्यू रोड इधर से, इधर से। वही तो कंफ्यूज हो गया, कहाँ से जाएंगे रे भाई। क्यू रोड जाएगा ना इधर? Q road, Q road, Q road, Q road.
हाँ
हाँ
क्यू रोड, क्यू रोड, ए रुको ना, आपको जाना कहाँ है?
बेलेपोल जाना है इधर से, क्यू रोड हो। हाँ
इधर से जाके
ठीक है ठीक है, thank you thank you. যাক ভালো, এসব কিসব রাস্তা ঢুকিয়ে দেয় ভাই। এটা কি ভাগার ওইটাই নাকি? আরে বাপ রে বাপ, ম্যাপে শর্টকাট মারতে গেলে কোথায় রাস্তা দেখায়, এই জন্য যেখানে জানি না সেই রাস্তায় ম্যাপ মারতে নেই। পাহাড়ের কাছ দিয়ে এলাম আমরা, ময়লার পাহাড় ভাই। হ্যাঁ এই তো বড় রাস্তা এসে গেছে।
আসলে ওখান দিয়েই রাস্তা ছিল, ক্যাঁচড়াগুলো পরিষ্কার করছে, ওই জন্য ওখানটা করে বন্ধ হয়ে গেছে। আমি গেছিলাম একবার, একটু মনে পড়ছে অনেক দিন আগে। এই তো, এই হচ্ছে আমাদের ভাগাড়, বুঝতে পারছো? কলকাতাতে একটা আছে আমাদের এখানে। এই রে, খালটা বেরোবো কি করে? ও সেই বলো, আমি পাইপের ওপর দিয়ে যাবো না কি রে ভাই? আমি ওই পাইপগুলোই রাস্তা হয়তো, এর ওপর দিয়ে বাইক চালিয়ে যাবো। কমেডি কমেডি জিনিস হয় আমার সাথে। ওরে ভাই সাফ, এই ঠিক যাচ্ছি, দাদা দেখি তো একবার। বেলেপোল জায়গা, Belepole, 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 Q road, Q road গেলেই হবে। কিউ রোড যাওয়া যায়, কিউ রোড, কিউ রোড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আগে একটা পোল আছে, আগে ওই পোল দিয়ে পোল দিয়ে এই বাঁদিকে টার্নিং নেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এবার লোককে বলে দেবে না কিউ রোড যাও ভাই।
ওই কিউ রোড গেলেই হয়ে যাবে আমার। হ্যাঁ ঠিক আছে, ওখান থেকে রাস্তা চিনি, কিউ রোডটাই বুঝতে পারছি না এখান থেকে। ঠিক আছে, এই ম্যাপে, ম্যাপের ভরসায় কি হলো রে ভাই। আমি আর বাইক মারবো না এরকম অচেনা জায়গাতে, আর বাইক মারবো না। এটাই দেখাচ্ছি কিন্তু, যাবো একবার, যাই। দেখাচ্ছিল পঁচিশ মিনিট, সেটা কেটে একুশ মিনিট হলো টাইমটা, কিন্তু মেন কথা রাস্তা খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে যাবে। এই আমার হচ্ছে Google map. আহ সত্যি কোথায় কোথায় ঢুকে যায়। হ্যাঁ ফাইনালি মেন ভালো রাস্তায় এলাম। Google maps আমাদের কোথায় কোথায় ঢুকিয়ে দেয় ভাই, ও সত্যি ভাই। চলো টাটা, চলো যাই হোক, বলো কার কার এরকম অভিজ্ঞতা হয়েছে ম্যাপ দেখে আসতে গিয়ে কেস খেয়ে গেছো? এই রে কোন দিকে যাবো? Q road, Q road, Q road. Map দেখে আমি আর যাবো না।